রাজ্যে গ্রেফতার হলো গাঁজা পাচারের মাস্টারমাইন্ডগুলোর একটি চক্র। কুমারঘাট পুলিশের জালে গাঁজা পাচারের এই মাস্টারমাইন্ডগুলো। ধৃতদের আদালতে পাঠিয়েছে police.
ত্রিপুরা পুলিশের জালে গ্রেফতার গাঁজা পাচারের মাস্টারমাইন্ডদের একটি চক্র। দুই গাঁজা পাচারকারীকে জিজ্ঞাসাবাদ চালিয়ে police গ্রেফতার করে নেশা বাণিজ্যের মাস্টারমাইন্ডদের একটি চক্রকে। অ্যাম্বুলেন্সে গাঁজা পাচারের ঘটনা তদন্তে নেমে এই সাফল্য পেল কুমারঘাট থানার police. ভুয়ো অ্যাম্বুলেন্সে করে গাঁজা পাচারের ঘটনায় 24 ঘন্টার ব্যবধানে পুলিশের জালে গাঁজা পাচারের মূল চাইরা। ধৃতদের গ্রেফতার করে আদালতে পাঠিয়েছে police. উল্লেখ্য, গত বুধবার সূত্রের খবরের ভিত্তিতে সোনামুড়া থেকে অসম যাবার পথে কুমারঘাটে একটি ভুয়ো অ্যাম্বুলেন্সকে আটক করে কুমারঘাট থানার police. গাড়ির ভেতরে তল্লাশিতে police উদ্ধার করে 272 কেজি শুকনো গাঁজা সহ গ্রেফতার করে দুই পাচারকারীকে। পরবর্তীতে টানা পুলিশি জেরার মুখে অভিযুক্তদের মুখে উঠে আসে আরও চার পাচারকারী তথা গাঁজা সাম্রাজ্যের চার মাস্টারমাইন্ডদের নাম। অভিযুক্তদের নাম বেরিয়ে আসতেই তাদের খোঁজে মাঠে নামে কুমারঘাট থানার police. পরে মুঙ্গিয়াকামী থানা এলাকা থেকে ওই চার অভিযুক্তকে একটি বিলাসবহুল গাড়ি সমেত গ্রেফতার করে কুমারঘাট থানার police. অভিযুক্তদের আদালতে পাঠিয়েছে police. কুমারঘাট থানার ওসি শঙ্কর শাহ জানিয়েছেন, অভিযুক্তরা প্রত্যেকেই সোনামুড়ার বাসিন্দা। ধৃতদের রিমান্ডে এনে এই ঘটনার পেছনে আরও কেউ জড়িত আছে কিনা তা জানার চেষ্টা করবে police.
গতকালকে যে সোনামুড়ার দুইজন লোককে অ্যারেস্ট করছিলাম, যারা অ্যাম্বুলেন্স দিয়ে গাঁজা নিয়ে যাচ্ছিল, তাদেরকে অ্যারেস্ট করার পর যখন আমরা তাদেরকে ইন্টারোগেশন করি, তখন তারা আরও চারজনের নাম বলেছিল, ঠিক আছে। এরপর আমরা ওই চারজনকে আমরা ট্রেস আউট করি এবং মুঙ্গিয়াকামী থানার বড়বাবুর সহায়তায় আমরা বাকি চারজনকে আজকে জালে তুলতে সক্ষম হয়েছি। এরপর তাদেরকে আমরা আমাদের কাস্টাডিতে এনেছি, অ্যারেস্ট করেছি এবং আজকে আমরা তাদেরকে কৈলাসহর কোর্টে ফরওয়ার্ড করেছি এবং আগামীকালকে তারা আমাদের এখানে রিমান্ডে আসবে। রিমান্ডে আসার পর আমরা তাদেরকে আরও জিজ্ঞাসাবাদ করব এবং এই ঘটনার সাথে আর কে কে জড়িত আছে সে ব্যাপারটা আমরা তুলে ধরব। আর যে চারজনকে অ্যারেস্ট করছি তাদের নাম হলো ইমান হোসেন, মামুন হোসেন, আমজাদ হোসেন এবং জামাল মিয়া। এই চারজনের বাড়ি সোনামুড়া, সোনামুড়া সাব ডিভিশন। হ্যাঁ, তাদের কাছ থেকে আমরা একটা গাড়ি সিজ করেছি, একটা মারুতি Suzuki Fronx car, TR 03 R 0413। এই গাড়িটা ব্যবহার করে তারা এই নেশা বাণিজ্যের সাথে যুক্ত ছিল, ব্যবসা চালিয়ে যাচ্ছিল এই গাড়িটা ব্যবহার করে।
ত্রিপুরায় নেশা সামগ্রীর আমদানি রপ্তানি রুখতে বর্তমানে police যতই কঠোর হওয়ার চেষ্টা করছে, ততই নেশা পাচারের পন্থা পরিবর্তন করে নিচ্ছে পাচারকারীরা। পুলিশের চোখে ধুলো দিতে নেশা পাচারের গাড়িকে জরুরি পরিষেবার গাড়ি সাজিয়ে পুলিশকে রীতিমতো বোকা বানিয়েই এতদিন চলছিল ব্যবসা। কিন্তু কথায় আছে, চোরের 10 দিন তো গৃহস্থের একদিন। আর ঠিক এমনটাই এবার করে দেখালো কুমারঘাট থানার police. কুমারঘাট প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।